আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আসলে আজকে আমি তেমনটা ভালো নেই, আমার মনটা আজকে অনেক খারাপ। এই জন্য যে দেখেন বিকালবেলা একটা মাঠের কাছে আইসা বসে আছি। যে দেখেন এখানে চারোদিকে হলো মাঠ, মানে এটা বিশাল একটা মানে জায়গা নিয়ে এখানে অনেক কিছু মানে করে, ক্ষেত খামার করে আর কি। তো ভালো লাগতেছিল না, বিদায় আইসা বসে আছে আর কি। আজকে মনটা অনেক খারাপ, মানে আজকে মনের ভিতরে কি হয়েছে জানি না, হয়তো কিছু তো হয়েছে। মানে আজকে নিজেকে খুব একা একা মনে হচ্ছে, মানে মনে হচ্ছে এত বড় এই পৃথিবীটা, দেখেন পৃথিবীটা কত বড়, অথচ এই পৃথিবীতে আমি বড় একা। আসলে আমার পাশে থাকার মতন কেউ নাই। আসলে কি বলবো, চারদিকটা দেখেন, মানে প্রকৃতিক মানে দৃশ্যটা, যে এটা হলো সন্ধ্যাবেলা, সন্ধ্যাবেলা মানে এখানে আজকে অনেক বাতাস, তো এই সন্ধ্যাবেলায় একটু বসলাম আর চারদিকটা দেখতাছি। এই যে দেখেন চারদিকটা, মানে একটু মনটা ভালো করার জন্য এখানে বসে আছি, যে দেখি একটু বসে থাকলে কি মনটা ভালো হয় কিনা। কারণ সন্ধ্যা হয়ে গেছে, সবাই যার যার ঘরে ফিরে যাবে। আসলে আমি ঘরে ফিরলেও কেউ আমাকে জিজ্ঞেস করার মতন নাই, আর না ফিরলেও কেউ জিজ্ঞেস করার মতন নাই, কারণ আমি তো একা। আজ মা বাবা দুইজনই নাই, যদি থাকতো তাহলে হয়তো খোঁজ করতো যে আমার মেয়েটা কোথায় আছে, কি করতেছে, তাই না? তাই এখন আর কি করব, সন্ধ্যার আজান হয়ে যাচ্ছে, আজান দিচ্ছে আর কি। তো বাতাসটা আসলে অনেক ভালো লাগতেছে। আর এই সামনে একটা কি গাছ, এটা হলো একটা কৃষ্ণচূড়া গাছ, যাকে বলে আর কি, যে কৃষ্ণচূড়া বলে না, গাছটা অবশ্যই হপাইলো ছোট, এই যে মানে হপাইলো চারা, এটা হলো চারা।
তো আজকের এই বেলটা অনেক ভালো লাগতেছে, আজকের একটা স্মরণীয় বেল, আমার চিরদিন মনে থাকবো এই দিনটার কথা। যে চারিদিকে কিন্তু কার কেউ আছে কিনা জানি না, এতক্ষণ অনেকে এসেছিল বিকালবেলা, তো এই মাঠে সবাই হাঁটতে আসে বিকাল হইলে, তো আমিও সময় পাইলে মাঝে মাঝে আসি। তো আজকে হলো আমার মন মানসিকতা তেমন বেশি ভালো নাই। আজকে আমার মা বাবাকে আমি অনেক মিস করতেছি। এই দুনিয়াতে যার মা বাবা নাই আসলে সেই বোঝে তার মা বাবার দরদ, আর যার আছে অবশ্য সে কিন্তু বুঝে না যে তার মা বাবা নাই তার কি দরদ। ওই যে বলে না, থাকতে মানুষ চিনে না, মইরা গেলে চিনে। ঠিক সবার দশা হলো এইটা, যে মইরা গেলে কিন্তু সবাই চিনে, থাকতে কিন্তু কেউ চিনে না। তো যখন আমার মা ছিল তখন তো আমি একটু বড়ই, আর বাবা যখন ছিল তখন আমি ছোটই ছিলাম। এই ছোট থাকতেই বাবা মারা গেছে। এই যে দেখেন কত সুন্দর ভাবে, মানে কি বলবো, মানে বিশাল বড় একটা জায়গা এখানে, অনেক বড় আর কি। মানে আপনি হাঁটতে হাঁটতে এই মাথা থেকে সেই মাথা যাইতে যাইতে আপনি কিন্তু অনেক সময় লেগে যাবে। যাই হোক, একদিন সময় করে সুন্দর করে এখানকার পুরোটা দৃশ্য নিয়ে আমি একটা ভিডিও বানাবো, চিন্তা ভাবনা করতেছি। তো আজকে সন্ধ্যা হয়ে গেছে বিদায় এখন চলে যেতে হচ্ছে, যেহেতু দেখেন একটু অন্ধকার অন্ধকার হয়ে গেছে, আর চারিদিকটা কিন্তু সবুজ, দেখেন যাকে বলে সবুজ ক্ষেত, ঠিক আছে, মেঘলা আকাশ, অন্ধকার আকাশ। কিন্তু চারিপাশে কিন্তু এখনো কিছু মানুষ আছে, যেমন এই যে হাঁটাহাঁটি করতেছে, ঠিক আছে, কেউ মানে চলে যাচ্ছে, আবার কেউ ভিতরে ঢুকতেছে, ঠিক আছে। মানে এটাকে একটা গ্রামে যেমন ধান চাষ করে দেখা যায়, ভুট্টা চাষ করে দেখা যায়, আপনার এই আরো বিভিন্ন ফসল চাষ করে না, তো এইখানেও এই মাঠটার ভিতরেও মানে এই সব ধরনের চাষ হয় আর কি। তো যাই হোক, এই অন্ধকার আর মনটাও তেমন একটা ভালো না আজকে, একদম আমি পুরো একা, মানে একা বলতে কি একা হয়ে গেছি, কারণ পৃথিবীতে তো হ্যাঁ তিনটা ভাই ছাড়া আর আমার কেউ নাই। তো ভাইরা আসলে যার যার সংসার নিয়ে আছে, আর আমি আছি আমার ভাবে। তো অন্ধকার হয়ে গেছে, তাই আর ভিডিওটা বেশি বড় করতে চাচ্ছি না। তো সবাই একটু দোয়া করবেন যাতে আমার মন মানসিকতা ভালো হয়ে যায়। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে দেবেন আর শেয়ার করে দেবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।